আমার এই পরিণতির জন্য নির্বাচন কমিশন দায়ী। নির্বাচন কমিশনকে দায়ী করে সুইসাইড নোট লিখে আত্মহত্যা করলেন মহিলা বিএলও। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়ায়, যেখানে চাপড়ার দু নম্বর পঞ্চায়েতের দুশো এক নম্বর বুথের বিএলও রিঙ্কু তরফদারের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তিনি ষষ্ঠীতলার বাসিন্দা, বয়স চুয়ান্ন বছর। চাপড়া বাঙালঝি স্বামী বিবেকানন্দ বিদ্যামন্দিরের পার্শ্ব শিক্ষিকা ছিলেন তিনি। শনিবার ভোরবেলায় নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন তিনি। খবরটি জানাজানি হতেই ছুটে আসেন স্থানীয় প্রতিবেশীরা। তারপর শনিবার সকালেই তার দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা যায়, তিনি দুপাতার সুইসাইড নোট লিখে গেছেন। সেখানেই স্পষ্ট লেখা, আমার এই পরিণতির জন্য নির্বাচন কমিশন দায়ী। পরিবার এবং স্থানীয়দের দাবি, এসআইআর ও বিএলওর কাজের চাপ সামলাতে পারছিলেন না রিঙ্কু দেবী। অনলাইনে দক্ষ না হয় প্রশাসনিক চাপ তাকে আরও মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। এক আত্মীয় জানান, কয়েকদিন ধরেই বলতেন চাকরি ছেড়ে দেব, মানসিক চাপে ছিলেন। অন্য এক আত্মীয়ের কথায় পুরো দুপাতা লিখে গিয়েছেন। স্পষ্ট জানিয়েছেন তিনি চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছেন।
কেন বলতে উনি বিএলআর ডিউটি পেয়েছিলেন, কদিন ধরে একটু মানসিক চাপে ছিলেন, বিএলও ডিউটিতে মানসিক চাপে ছিল একটু।
হুম।
কীরকম চাপ দেওয়া হচ্ছিল কোনো খবর?
কীরকম চাপ বলতে সেটা তো আমাদের সঙ্গে শেয়ার করতো না, ওই বলতো যে আমি চাকরি ছেড়ে দেবো, আমি আর চাকরি করবো না, ভালো লাগছে না। কোনো সময় হয়তো বলছি যে ফটো লাগবে, কোনো সময় ফটো মারতে হবে না, এইসব।
উনি কোন স্কুলের টিচার ছিলেন?
উনি বাঙালি স্বামী বিবেকানন্দ স্কুলের পার্শ্ব শিক্ষক ছিলেন, ষষ্ঠী কৃষ্ণনগর ষষ্ঠীতলা বাড়িতে।
কোথায় থাকতেন? কোথায় থাকতেন? আচ্ছা, উনি কখন আত্মহত্যা করেন বা গলা দড়ি দিয়ে?
ভোরের দিকেই হবে ওটা।
মানে আপনি কীভাবে জানতে পারলেন বিষয়টা?
আমরা জানতে পারলাম, আমার দাদা আমাকে ফোন করলো যে ভাই বৌদি আর নেই।
হুম।
এবার আমি চাপড়া থেকে আস্তে আস্তে বাড়িতে বৌদি আর দাদা থাকতো।
ওই বাড়িতে কে কে থাকতো? বাড়িতে কে কে থাকতো? আচ্ছা, কীভাবে হলো মানে বিষয়টা রাতের ঘটনাটা বলুন একটু।
হ্যাঁ
আত্মহত্যা যখন করলেন দাদা দেখেননি?
না, দাদা তো ঘুমিয়েছিল, দুজনে একসঙ্গে ছিল, কখন উঠে চলে গিয়েছে দাদার কাছ থেকে।
আচ্ছা। হুম, তারপর সকালে।
দাদা তারপরে খোঁজাখুঁজি করছে, কোথাও পাচ্ছে না, তখন দেখছে ঘরের মধ্যে ঝুলছে।
আগামী কয়েকদিনের মধ্যে, মানে গত কয়েকদিনের মধ্যে কি কোনো রকম আহ, নির্বাচন কমিশন সংক্রান্ত বা ধরুন কোনো চাপ সংক্রান্ত কিছু?
সেটা তো আমরা সেটা তো সেটা তো আমরা জানি না, সেটা আমরা বলতে পারবো না।
সকাল সাতটার সময়, সাতটা দশ পনেরো এরকম জানতে পেরেছি।
আচ্ছা,
আমার এক আর একটা বৌদির ইয়ে থেকে ফোন ফোন করলো আমাকে, বলছে কিছু জানিস? আমি বলছি না। তো বললো এরকম জানিস মেজো বৌদি গলায় দড়ি দিয়েছে। আমার বৌদি হয় মেজো বৌদি। নিয়ে বললো, নিয়ে আমি তো শুনে হতবাক। আমার তিন চার দিন আগে ওনার সাথে আমার কথা, মানে আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। দিয়ে মানে উনি পুরোপুরি নোট, মানে সুইসাইড নোট দু পৃষ্ঠা লিখে গেছে যে এই চাপ উনি সহ্য করতে না পেরে উনি আজকে এই মানে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা ওনার তৈরি হয়ে সুইসাইড করলেন।
কিসের কিসের চাপ?
বিএলওর চাপ,
মানে এসআইআর এর কাজের যে
এসআইআর এর কাজের চাপে উনি আজকে চাপ নিতে না পেরে, চাপ সহ্য করতে না পেরে ওনার আজকে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা। উনি মাঝে মধ্যেই বলতো, এই এত চাপ নিতে পারছি না, আমার না স্ট্রোক হয়ে যায়। কিন্তু এই চাপ সহ্য করতে না পেরে উনি সুইসাইড করলেন।
মূলত কারণটা কি এর পেছনে, সুইসাইড করার পেছনে, কাজের চাপের পেছনে কারণটা কি?
কাজের চাপের পেছনে বলতে উনি মানে অনলাইনে সেরকম পারদর্শী না। ওনার মোটামুটি উনি ইয়েতে লিখে গেছে সুইসাইড নোটে যে ওনার নাইনটি পার্সেন্ট অন্য সব কাজ কমপ্লিট বিএলওর, কিন্তু ওই যে অনলাইনে যে কাজটা উনি সেটা পারছিলেন না। তো ওই চাপটা পারছি না, আমাকে এই বয়সে এসে জেল খাটতে হবে, নানান কথাবার্তা শুনতে হবে, ওই জন্য ওই চাপটা না নিতে পেরে উনি সুইসাইড করার মতন একটা মন মানসিকতা সুইসাইড করলেন।
আচ্ছা, উনি কোথায় চাকরি করতেন?
উনি হচ্ছে রামকৃষ্ণ স্কুলে, বাঙালঝি, ও চাপড়া বাঙালঝি।
কোথাকার? চাপড়া বাঙালঝিতে।
আগে ওনা ওরা ওনারা আমাদেরও আমাদের চাপড়া বাঙালঝিতে আমরা ওখানে থাকতাম, ওটা আমাদের আদি বাড়ি।
হুম হুম
তো এখন যে যার মতন এখানে উনি বা ওনার হাজব্যান্ড বাড়ি কিনে উনি এখানে চলে এসছে। তো চাকরি যেহেতু ওখানে করেন, উনি ওখানেই যাতায়াত করেন, ওখান থেকে আবার এখানে আসেন।
হুম
এই
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাটা ঘটেছে গতকালকে রাত্রেবেলা নাকি?
আনুমানিক ঘট রাত্রিবেলায় এগারোটার সময়ও উনি ঠিক ছিলেন, কারণ দাদা এলেন, দাদাকে খেতে টেতে দেওয়া, তারপরে হয়তো ভোরবেলার দিকে এই কাজটা হয়তো কাজ করছিলেন, কাজ করতে করতে আর পারছে না, এই হচ্ছে না কী করবো, কোন কাউকে শেয়ার করার নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন কত তো বড় বড় অফিসার আছে, তাদেরকে এই কাজ কাজের দায়িত্ব দিক যারা পারে। একটা সাধারণ গৃহবধূকে এত বড় একটা মানে কাজের দায়িত্ব দিয়ে তাকে একটা প্রেশার ক্রিয়েট করে তার এই জায়গায় তার মানে তার আজকে জীবনটাই শেষ হয়ে গেল। আমরা চাইছি যে মানে যেটা করবে, যে যে কাজ যেটা পারবে তাকে সেই দায়িত্বটা দেওয়া হোক। এইভাবে যা তা কাউকে যা দায়িত্ব দিয়ে ওপর থেকে চাপ দিয়ে আজকে চাপের মধ্যে ফেলে আজকে তার এই অবস্থা। উনি তো সাধারণ সত্যি গৃহবধূ, ওনার তো এই উনি সামান্য প্যারা টিচার ওই স্কুলের, সামান্য প্যারা টিচার হয়ে এত বড় একটা দায়িত্ব দেওয়াটা তো ঠিক হয়নি। একটা যে কাজটা উনি যে পারবে তাকে সেই কাজটা দেওয়া, কত তো বড় বড় অফিসার আছে, কেন তাকে দেওয়া যায়নি? যে ঘুরে ফিরে কাজগুলো কমপ্লিট করবে তাদেরকে দিতে পারতো। সামান্য একটা গৃহবধূকে এই কাজে এত দায়িত্ব দিয়ে তাকে আজকে এই জায়গায় দাঁড় করানো।
ঘটনাস্থলে পৌঁছে রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, এটা অত্যন্ত দুঃখজনক। নির্বাচন কমিশনের চাপের কারণে এমন মৃত্যু হচ্ছে। এর বিরুদ্ধে নিজেদের অবস্থান মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন।
আপনারও বাড়ি ষষ্ঠীতলা এলাকায় কাঠুগড়া, আরেকজন যার মৃত্যু হয়েছে তারও বাড়ি ষষ্ঠীতলা এলাকায়। তিনি একজন বিএলও, গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন এমনটাই অভিযোগ মানে পরিবারে। তিনি একটি সুইসাইড নোট লিখেছেন, সেখানে পরিষ্কারভাবে মৃত্যুর জন্য এসআইআরকেই দায়ী করছেন। বিষয়টি, ঘটনাটি কিভাবে দেখছেন আপনারা?
আপনি তো দূরের লোক।
বড় দুঃখের বিষয়, আমার পাড়ার এই মেয়ে আজকে জীবন দিয়েছে। এটা নয়, আমাদের যাদের কল্যাণে আজকে মৃত্যু, সেটার জন্যে আজকে আমাদের কি করা উচিত সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা করার দরকার আছে। সত্যি কথা যে এসআরআই আজকে মানুষের কাছে যে কত বড় দুর্বিষহ ব্যাপার এসে দাঁড়িয়েছে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রিঙ্কু আজকে তার যে যেভাবে নিজের জীবনটা দিয়েছে, এই ব্যাপারগুলো আমাদের ভাবা উচিত নয়। আমাদের সবথেকে বেশি যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে প্রথম থেকেই এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বলেছিলেন যে এইভাবেই আজকে আমাদের প্রত্যেকের কাছে নির্বাচন আজকে নিশ্চিতভাবে মানুষের কাছে আজকে গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী আজকে মানুষের কাছে অত্যন্ত প্রয়োজন আছে এবং সেই গণতন্ত্রে আজকে সঠিকভাবে যাতে মানুষের কাছে প্রমাণ হয় এবং সব সঠিকভাবে মানুষের কাছে ভোট ব্যাপারটা নিয়ে সকলে মিলে একসঙ্গে মিলিতভাবে সিদ্ধান্ত নেয়, এটার জন্যেই কিন্তু আজকে নির্বাচনে প্রাক মুহূর্তেই এগুলো হওয়া উচিত। এবং সেই সঙ্গে সঙ্গে যারা যারা পারবে না তারা সেটা সেই সময়গুলোই তো তাদের সামনে নির্বাচন, সেই নিয়ে তার মনের মধ্যে ঠিক হওয়া উচিত। সেটা প্রতি বছরই নির্বাচনের আগে এই বিষয়টা আজকে আমরা দেখেছি সেটা হয়েছে। এবং যে আজকে প্রায় তেইশ বছর আগেকার একটা ভোটার লিস্টকে নিয়ে তারপরে তার তাকে নতুন করে মানুষের কাছে পৌঁছে দিয়ে তার মনের মধ্যে আজকে যেই দায়িত্ব যাকেই দায়িত্ব দেয় তাকেই আজকে সব কিছু আপনাদের তাদের কাছে প্রচার করতে হয়, সব কিছু দায়িত্ব তার উপর অর্পণ করে দিতে হয়। এই ব্যাপারটাই নতুনভাবে চিন্তা ভাবনা করা উচিত ছিল আর কি। তার ফলস্বরূপ আজকে সারা ভারতবর্ষে তার রিয়াকশান হচ্ছে এবং তার সব থেকে বেশি আমাদের রাজ্যে আজকে সকলে মিলে নয়, ভারতবর্ষের যেহেতু পশ্চিমবাংলার মানুষ সবসময় মানুষের উন্নয়ন চায়, সবসময় মানুষের সঠিকভাবে আজকে তাদের প্রতিটা জায়গাতেই আজকে সঠিকভাবে এগোতে চায় এবং সেই জায়গাতেই মানুষের চিন্তাধারাতে আজকে আমরা লক্ষ্য করছি মানুষ এটাকে ঠিকভাবে নেয়নি। তার প্রমাণ হচ্ছে আমাদের বহু মানুষ তার জীবন দিচ্ছে। এবং সর্বোপরি যারা এই ভোটের সঙ্গে যুক্ত আছে এবং ভোটের ব্যাপারে তাদের নাম উঠবে না বলে তারা কেউ বেশ কিছু মানুষ তার জীবন দিচ্ছে, যারা নিজে ভোটারদের নাম তুলবার জন্য চেষ্টা করছে সরকারিভাবে আজকে যারা এইভাবে বিএলআরও আজকে তাদের সরকারি দায়িত্ব যাদের উপর অর্পণ করা হয়েছে, তারাও কিন্তু মনের মধ্যে তাদের জবাব না দেওয়ার ফলে অনেক মানুষই এই ব্যাপারটা নিয়ে আজকে তাদের মনের মধ্যে একটা দ্বিধা, দ্বন্দ্ব, তারপরে সব মানুষের সঠিক রাস্তা তাকে ক্লিয়ার করে দেওয়া অন্য কোনো রাজ্যে হবে হয় না, সেটা তো প্রমাণই হয়ে গেছে। যতটা আজকে আমরা তার রিয়াকশানটা পাচ্ছি এই এসআরআই ফলস্বরূপ বহু মানুষের জীবন আমাদের যাচ্ছে। সেটা সব থেকে বড় কষ্টের বিষয়। আমাদের মনে হয় যে এর থেকে বরং তাহলে আমাদের ভারতবর্ষের মসনদ থেকে অন্ততপক্ষে এই বিজেপি নামক আজ সব থেকে জঞ্জাল একটা পার্টিকে তুলে দেওয়া ভালো ছিল আমাদের মনে হয়। তার জন্য একটা প্রতিবাদের আন্দোলন আমাদের এই রাজ্য থেকেই শুরু হবে আমার মনে হচ্ছে। আমার নেত্রীকে তো চেনে না, আজকে তার প্রমাণ কিন্তু আজকে দিয়ে দেবে।
আপনি কিভাবে বিষয়টিকে দেখছেন, যেহেতু আপনার পাড়ার বাসিন্দা, আপনার এলাকার বাসিন্দা,
দেখুন, আমি আমি হচ্ছে সেই বংশের ছেলে, আমি হচ্ছে স্বাধীনতা সংগ্রামী বসন্ত বিশ্বাসের পরিবারের আমি ভাইপো তার, এবং আমরা মনে করি যে এই যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার আজকে যে যে জায়গাটা, সেই জায়গাটা আমরা কিন্তু আমাদের পিতৃপুরুষের কাছ থেকে শিখেছি এবং আমরা তার জন্যে নিশ্চিতভাবে মনে করি আজকে আমি নেত্রী হিসাবে বেছে নিয়েছি তাকেই, যে হয়তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে এবং তার সঙ্গে একসঙ্গে মিলে আমরা যেভাবে পশ্চিমবাংলায় লড়াই করে আমরা এই জায়গাটা তার সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চলেছি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে আমরা যে এগিয়ে যাব এবং এই অন্যায়ের যে প্রতিবাদ তিনি প্রথম থেকেই শুরু করে দিয়েছেন, এটা কিন্তু আমরা কিন্তু বুঝতে পারছি এবং তার ফল একটা একটা করে প্রমাণ হচ্ছে। এর ফলস্বরূপ যে মানুষের মনে কি হতে পারে, কিভাবে মানুষ জীবন দিতে পারে, কিভাবে এটাকে প্রতিবাদ করা যাবে, এটা কিন্তু আজকে তাদের সবক শেখানোর জন্য আমাদের সকলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে।
কিভাবে পাশে থাকবেন পরিবারের?
এই পরিবার তো এই ব্যাপারে তো নিশ্চিত যে সরকারিভাবে এটা নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে তার মৃত্যুর পরে তাকে সহযোগিতা করবে। আমরা তার পাশে, পরিবারের পাশে আছি, পাড়ার মেয়ে, সুতরাং এগুলো আমরা করে থাকি। সেটার জন্যে আজকে আমাদের সব থেকে চোখে জল নয়, চোখ থেকে প্রতিবাদ করার জন্য আগুন বার করার দরকার।